আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের অভিবাসী আপডেট অক্টোবর মাসের নয় তারিখ। আপনি নিজে দেখছেন, একজনকে দেখান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। দুই হাজার পনেরো সাল থেকে ভূমধ্যসাগরে কাজ করছে একটি এনজিও সংস্থা। তারা স্পষ্ট বার্তা দিয়েছে ইউরোপ ইউনিয়নের চরিত্র নিয়ে। ভূমধ্যসাগরে নৌকা উদ্ধারে তারা কি ধরনের অবহেলা, অভিবাসী মৃত্যুর পর তারা কিভাবে এটিকে চাপা দেওয়ার চেষ্টা করে এবং বর্তমান সময়ে তথাকথিত চুক্তির নামে বিভিন্ন দেশকে কিভাবে অর্থায়ন করছে, যেটিকে এনজিও সংস্থাগুলো সরাসরি বন্ডামি বলছে। মানবতা, মানবাধিকারের দেশের লগো স্ট্যাটাস নিয়ে তারা বসে আছে, অথচ তাদের কারণেই ভূমধ্যসাগর একটি কবরস্থানে পরিণত হয়েছে। এজিয়ান সাগর, আটলান্টিক উপকূল, প্রায় প্রত্যেক অঞ্চলে একই অবস্থা। শরণার্থী মৃত্যু নিখোঁজ দেখানো হয়, যেটি কখনোই আর তাদেরকে খুঁজে পাওয়া যায় না, কারণ সাগর থেকে তাদেরকে উদ্ধার করার কোনো সুযোগ নেই। এনজিও সংস্থাগুলো এটির তীব্র প্রতিবাদ জানিয়েছে। ইউরোপীয় ইউনিয়নের এই ধরনের মন মানসিকতা থেকে বেরিয়ে এসে তাদের চরিত্র উন্মোচন করার আহ্বান জানিয়েছে। প্রতিদিনই রেকর্ড সংখ্যক শরণার্থী নৌকাডুবি মৃত্যু যেটি অব্যাহত রয়েছে, যা আরও সামনের দিনগুলিতে বৃদ্ধি পাবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে এনজিও সংস্থাগুলোর পক্ষ থেকে। এদিকে নিরাপদ দেশের তালিকায় তিউনিশিয়াকে যুক্ত করার তীব্র প্রতিবাদ জানিয়েছে এনজিও সংস্থাগুলো। ইউরোপ ইউনিয়ন তিউনিশিয়াকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করে ইউরোপে আসা অভিবাসীদেরকে তিউনিশিয়াতে পাঠাতে চায়, অথচ কাউস সাইদ যেটি ফ্যাসিস্ট একটি সরকার, যাকে বর্তমান সময় টিকিয়ে রেখেছে ইউরোপ ইউনিয়ন, তার দেশে প্রতিনিয়ত তার বিরুদ্ধে কথা বলা লোকজনকে মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছে, নানাভাবে তাদের মুখ বন্ধ করা হচ্ছে, কেউই কথা বলতে পারছে না তিউনিশিয়াতে। তাহলে তিউনিশিয়া কিভাবে নিরাপদ দেশ হলো, যা ইউরোপ ইউনিয়নের কাছে প্রশ্ন ছুড়ে দিয়েছে এনজিও সংস্থাগুলো। এদিকে হিউম্যানিটেরিয়ান সর্বশেষ বার্তা নিশ্চিত করেছে, তারা ভূমধ্যসাগর থেকে চার দিন বিপদগ্রস্ত অবস্থায় থাকা যে শরণার্থীদেরকে উদ্ধার করেছে, ইতালি কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী তাদেরকে নামিয়ে দেওয়া হয়েছে। দুজনের মৃতদেহ হস্তান্তর করা হয়েছে, তবে এই প্রতিবেদনে তাদের জাতীয়তা নিশ্চিত করা হয়নি। এটি হচ্ছে বর্তমান ভূমধ্যসাগরের অবস্থা। এদিকে এই পরিস্থিতির পরেও ল্যাম্পেদুসা হটস্পটে গত চব্বিশ ঘন্টার আপডেটেও প্রায় নয়শো শরণার্থী প্রবেশ করার তথ্য নিশ্চিত করেছে হটস্পট কর্তৃপক্ষ। দুশো পঞ্চাশ জন শরণার্থীকে অন্য স্থানে হস্তান্তর করা হয়েছে, যেটি আশ্রয় কেন্দ্রে। বাকি অভিবাসীদেরকে নিয়ে কাজ চলছে বলেও নিশ্চিত করা হয়েছে। বর্তমান সময় লিবিয়া থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী এই হটস্পটটিতে প্রবেশ করছে বলেও এই প্রতিবেদনে যুক্ত করা হয়। এবং এই প্রতিবেদনটি যখন তৈরি করা হয় তখনও এই বছর অবৈধভাবে ইতালি প্রবেশের ক্ষেত্রে বাংলাদেশ এক নম্বরে রয়েছে, যা কোট আনকোট করে দেখানো হয়েছে।
এদিকে লিবিয়া থেকে গ্রিসে গেম হচ্ছে, তুরস্ক থেকে গ্রিসে গেম হচ্ছে। এই অঞ্চলটিতে রেকর্ড সংখ্যক শরণার্থী বিপদে পড়া এবং একটি নৌকা ডুবির ঘটনায় দুজনের মৃত্যু নিশ্চিত করেছে গ্রিস কর্তৃপক্ষ। উদ্ধার অভিযান পরিচালনা হচ্ছে, নিখোঁজের তালিকা প্রকাশ করা হয়নি, রেকর্ড সংখ্যক শরণার্থী নিখোঁজ রয়েছে। লিবিয়া থেকে গেম দিয়েও গ্রিসের এই উপত্যকা দ্বীপগুলোতে শরণার্থী প্রবেশ বর্তমান সময় আবারও বৃদ্ধি পেয়েছে। এদিকে আফ্রিকা দেশগুলো থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী স্পেনের উপত্যকা দ্বীপগুলোতে প্রবেশ করার তথ্য নিশ্চিত করা হয়েছে এই প্রতিবেদনে।